হ্যালো, কেমন আছেন আপনারা? আজ এলাম যে রোজা আসন্ন, আমার গর্ভবতী মহিলা যারা আছেন মায়েরা, তারা এখন থেকেই বলা শুরু করেছেন যে আমি মা রোজা করতে পারবো কিনা। তো প্রতি বছরই আমাদের এটা বলতে হয়। তো এবারও ইন্ডিভিজুয়ালাইজ পেশেন্টদেরকে বলেই থাকি। তো আমি এটা সবার জন্য মোটামুটিভাবে আমি একজন গাইনোকোলজি অবস্টেটিশিয়ান হিসাবে একজন গর্ভবতী মা ফাস্টিং বা রোজা বা উপবাস করতে পারবেন কিনা, কতক্ষণ করতে পারবেন, প্রেগনেন্সির কোন সময়ে করাটা নিরাপদ, বা কারা কারা রোজা বা ফাস্টিং করতে পারবেন না, সেই বিষয়ে আর কথা বলব। প্রথমে আসি যে প্রেগনেন্সির শুরুতেই প্রথম তিন মাস যদি আপনার কোনো বমি বা বমি বমি ভাব না থাকে, তাহলে আপনি যদি যথেষ্ট পরিমাণ খেতে পারেন তাহলে আপনি রোজা রাখতে পারেন। যদি আপনার ডায়াবেটিস না থাকে বা আপনার প্রেশার না থাকে, অন্য কোনো জটিলতা যদি আপনার না থাকে, এবং তাহলে কিন্তু আপনি নিশ্চিন্তে এই দশ বারো ঘন্টা যে বারো বারো ঘন্টা অবধি আপনি রোজা রাখতে পারেন, যদি আপনি খেতে পারেন। কারণ এই সময় গর্ভস্থ শিশু বেশ ছোট থাকে, তার ডিমান্ড খুব বেশি থাকে না। আপনি যা খান মোটামুটিভাবে আপনি যদি খেতে পারেন এবং পুষ্টিকর খাবারগুলি এবং পানি খেতে পারেন, তাহলে সেহরির সময় বা ইফতারির সময় তাহলে কিন্তু আপনি রোজা রাখতে পারবেন। তবে আপনি যদি বমি বমি ভাব থাকে বা বমি হয়, খেতে যদি না পারেন, তাহলে কিন্তু আপনি রোজা রাখবেন না। তারপরে আসি যে দ্বিতীয় ভাগ, অর্থাৎ চার থেকে চার মাস থেকে সাত মাস অবধি। এই সময় কিন্তু আপনি গর্ভস্থ শিশু দ্রুত বৃদ্ধি পায়, ওর ওর এই জন্য ওর প্রোটিন এবং ভিটামিনস, আয়রন এই ধরনের খাবারের ডিমান্ড প্রচুর বেড়ে যায়। যদি আপনি আগে থেকেই ওজন ভালো থাকে আপনার এবং যদি আপনি যথেষ্ট পরিমাণ খেতে পারেন এবং আপনি যদি সিঙ্গেল বেবি এবং কোনো ধরনের জটিলতা না থাকে প্রেগনেন্সি, তাহলেও কিন্তু আপনি রোজা রাখতে পারেন। তবে আপনি খাবারের দিকে খেয়াল রাখতে হবে, যেমন ইফতারির সময় আপনি নর্মালি খেজুর বা পানি খেয়ে ইফতার খুলে দশ পনেরো মিনিট পরে আপনি স্বাভাবিক যে খাবার, এই যে ভাত, মাছ, ডাল, ডিম, শাক সবজি, তরি তরকারি, এগুলি খেয়ে নেবেন। অতিরিক্ত ভাজা পোড়া বা বিভিন্ন রকমের যে পেঁয়াজু বা বিভিন্ন মুখরোচক খাবার যেগুলো রোজার সময় করা হয় ইফতারের জন্য, ওগুলো আপনি খাবেন না। আর আরেকটা হলো যে ইফতার খোলার সময় আপনি ওই চিনি, অতিরিক্ত চিনির শরবত আপনি খাবেন না, চিনি বা গুড়ের শরবত খাবেন না। আপনি একটা বা দুইটা খেজুর দিয়ে পানি খেয়ে ইফতার খুলবেন। আর ডিম খেতে হবে, প্রয়োজনে আপনি ইফতারির সময় একটা খাবেন, সেহরির সময় একটা খাবেন। মাছ, মাংস, তরি তরকারি, শাক সবজি, কারণ বাচ্চার ডিমান্ড অনেক বেশি থাকে এই সময়, আপনাকে কিন্তু খাবারের পরিমাণ কিন্তু বাড়াতে হবে। প্রয়োজনে আপনি আবার দশটা এগারোটার দিকে আরেকবার একটু খেয়ে নিলেন, প্রচুর পানি খেতে হবে। আর যদি শেষের দিকে অর্থাৎ সাত মাসের পরে এই সময় বাচ্চার ডিমান্ডও বেশি থাকে, বাচ্চা বড় হয়ে যায় ভেতরে, আর এই সময় কিন্তু আমরা পেট বড় হয়ে যায় বলে একসাথে বেশি খাওয়া যায় না। এই জন্য এই যে আমরা নর্মালি যেটা বলি বারবার অল্প অল্প খেতে, তো এই সময় যদি আপনি ঠিকমতো আপনি খেতে না পারেন এবং বাচ্চার যদি দিনের বেলা যদি বাচ্চার নড়াচড়া কমে যায়, হ্যাঁ, বেশিরভাগ আমার পেশেন্টরা বলে দুপুরবেলা বাচ্চা নড়াচড়া করে না, ইফতারির পর খাওয়ার পরে বাচ্চারা, এটা ইন্ডিকেট করে যে আপনার বাচ্চা যথেষ্ট পরিমাণে ওই সময় গ্লুকোজ পায় না। হুম, গ্লুকোজ না পাওয়ার জন্যই সে দুর্বল হয়ে নড়াচড়া বন্ধ করে দেয়। কাজেই আপনার বাচ্চা যদি নড়াচড়া কম করে এবং আপনার ওজন যদি সেইভাবে বৃদ্ধি না পায়, বাচ্চার ওজন যদি বৃদ্ধি না পায়, আমি সব অনেক সময় দেখেছি যে আমার অনেক বেশিরভাগ পেশেন্টে যারা রোজা রাখেন, বিশেষ করে গত কয়েক বছর আগে যখন অনেক প্রায় ষোলো ঘন্টা রোজা ছিল, ওই সময়টাতে অনেক গর্ভবতী মায়েদেরই দেখা গেল যারা রোজা রেখেছেন তাদের কিন্তু ওজন কমে গিয়েছিল, বাচ্চার নড়াচড়া কমে গিয়েছিল। তো সেই জন্য আপনার বাচ্চার পুষ্টির জন্য এবং বাচ্চা যাতে সুস্থ থাকে, আপনিও যাতে সুস্থ থাকেন, সেই জন্য যে যদি বারো ঘন্টার বেশি রোজা থাকে টাইম হয়, তাহলে আর যদি আপনি সেইভাবে পরিমাণে খেতে না পারেন, বাচ্চার নড়াচড়া যদি কম করে, তাহলে রোজা না রাখাই ভালো। আর যদি সব দিক দিয়ে ভালো থাকে, আপনার বাচ্চার ওজন বাড়ছে, আপনি ওজনও বাড়ছে, ঠিকমতো খেতে পারছেন, আপনার অন্য কোনো জটিলতা নাই, তাহলে আপনি রাখতে পারেন, তবে খেয়াল রাখতে হবে। তাই এই হলো রোজা বা উপবাস। আরেকটা হলো যে কতক্ষণ রোজা বা উপবাস থাকা নিরাপদ। বলা হয় যে আট থেকে দশ ঘন্টা রাতে যখন আমরা ঘুমাই, প্রেগনেন্সির সময় তো খাই না, এটা নিরাপদ। কিন্তু বারো ঘন্টার বেশি হলেই কিন্তু আপনার স্টোর যে গ্লাইকোজেন থাকে আমরা বলি, যেখান থেকে গ্লুকোনিওজেনেসিসের মাধ্যমে সুগার লেভেলটা মেনটেন হয়, এটা কিন্তু কমে যায় এবং কিটোসিস হয়। কাজেই এটা এবং আপনার দীর্ঘ সময়ে যদি রোজা হয়, আপনার যদি সেইভাবে আপনি খেতে না পারেন, আপনার বাচ্চার বৃদ্ধি যদি ওইভাবে না হয়, তাহলে রোজা না রাখাই ভালো। যদি ভালো থাকে তাহলে আপনি রোজা রাখতে পারেন। তো এই হলো। তো আমি গত কয়েক বছরের অভিজ্ঞতাতে বলি, যারা বিশেষ করে শেষের দিকে রোজা রেখেছেন, এবং ওই বছর প্রায় ষোলো ঘন্টা রোজা ছিল, প্রায় সবারই ওজন কমে গিয়েছিল। ওজন কম মানে বাচ্চার পানি কমে গিয়েছিল, অনেকের অনেকের বাচ্চার দুপুরবেলা নড়াচড়া কমে গিয়েছিল। তো এরকম যদি হয় তাহলে কিন্তু আপনি রোজা রাখবেন না, কারণ সব ধর্মেই আছে যে মা এবং শিশুর নিরাপদ মা ও সুস্থ শিশুর জন্য যা করা দরকার সেটাই করতে হবে। এটা কোনো হার্ড অ্যান্ড ইভেন কোরআন শরীফেও লেখা আছে, বা ইসলাম ধর্মেও কিন্তু আমার মনে হয় যে একটা কথা আছে খুব সুন্দর, যে কাজা রোজা করা যায়, পরবর্তীতে আপনার বাচ্চা হয়ে যাওয়ার পরে আপনি ছয় মাস বুকে দুধ খাওয়ার পরে আপনি দরকার পড়ে সপ্তাহে একদিন শুক্রবার বা বৃহস্পতিবারে রোজা রাখতে পারেন, তাহলে আপনার এটা হয়ে যাবে। কাজেই এই যে জোর করে এখনই করতে হবে, সবার সাথে করতে হবে, এমন কোনো কথা নেই। আর ইফতারি আপনারা ওই অতিরিক্ত চিনি বা মিষ্টি জাতীয় খাবারগুলি খাবেন না। খেজুর খেলেও একটা দুইটা, খুব বেশি না। আর নর্মাল পানি খেজুর খেয়ে তারপর স্বাভাবিক ঘরের খাবার খাবেন। অতিরিক্ত তৈলাক্ত ভাজা পোড়া এই ধরনের খাবারগুলো খাবেন না, এতে অ্যাসিডিটি হবে, আপনি ভালো বমি হতে পারে, বাচ্চার নিউট্রিশন ওইভাবে পাবে না। কাজেই আর ফল খেলেও স্বাভাবিক খাবারের পরে আপনি ফল খাবেন, খাবার আগে খাবেন না। প্রয়োজনে আপনি একটু টক দই খেতে পারেন খাবার শেষে, এটা আপনার বাচ্চাকে পুষ্টি দিবে। আর সেই সাথে সেহরির সময় প্রয়োজনে আপনি ডিম, সেদ্ধ ডিম, ছানা, মাছ, মাংস এগুলো খেতে পারেন, এটা আপনাকে অনেকক্ষণ পেটে থাকবে এবং পুষ্টি দিবে। তো এই। আর যারা রোজা করবেন না, সেটা হলো প্রেগনেন্সির সাথে যদি ডায়াবেটিস থাকে, প্রেগনেন্সির সাথে যদি কোনো জটিলতা, হাইপার টেনশন থাকে, বা আপনার ওজন যদি আগে থেকেই কম থাকে। আমাদের অনেক মার ওজন দেখা যায় চল্লিশ কেজি কম, এমনিতেই কম, পঁয়তাল্লিশ কেজি নিচে যদি আপনি হন তাহলে আপনি রোজা রাখবেন না। আর যদি আপনার মাল্টি টুইন না ট্রিপলেট বেবি থাকে তাহলেও কিন্তু আপনি রোজা রাখবেন না। কাজেই আপনি কোনো ধরনের জটিলতা, কোনো ধরনের সমস্যা যদি না থাকে, আপনি যথেষ্ট পরিমাণে খেতে পারেন, তাহলে কিন্তু আপনি রোজা রাখবেন, তবে খেয়াল রাখতে হবে।
হুম, আপনি তো রোজায় আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আপনি সুস্থ সন্তানের মা হন, পরিবার আনন্দে ভরে উঠুক, আর রোজাও আনন্দের। আপনি যদি রোজা নাও করতে পারেন, সবার সাথে বসে ইফতারি করবেন, নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন, এতে তো কোনো বাধা নেই। হ্যাঁ, মনটাকে স্থির করাই হলো আসল। আর তো অতিরিক্ত জোর করে আমরা অনেক সময় দেখেছি যে প্রত্যেকটা আবার একটা কথা আছে যে গ্রামে গঞ্জে আপনার বলে যে একটা রোজা করলে দুই দুইজনের দুইটা রোজা হয়, যেহেতু মা শিশু এবং বেশি সওয়াব পাওয়া যায়। এই কথা কোথায় আছে আমি জানি না, এটা কিন্তু ঠিক না। হুম, যে একজন খেলে দুইটা রোজা হবে এবং তিরিশটা রোজা জোর করে তিরিশটা রোজা করবে এবং তিরিশটা মানে ষাটটা রোজা হবে, অনেক বেশি পুণ্য বা সওয়াব পাবে, এটা কিন্তু একদমই ঠিক না। এবং প্রেগনেন্সিতে আমরা সবসময় বলি যে ফ্রিকুয়েন্ট বারবার খেতে, কারণ বাচ্চা গ্লুকোজ লেভেল কিন্তু আমাদের মায়ের গ্লুকোজের লেভেল থেকে কম থাকে। মায়ের গ্লুকোজ যা থাকে তার থেকে বাচ্চা কন্টিনিউয়াসলি সাক করতে থাকে, মায়ের গ্লুকোজ লেভেল হঠাৎ করে ফল করতে পারে, করার সম্ভাবনা থাকে। এই জন্য যে তিন চার ঘন্টা পর পর আমরা অল্প অল্প ফ্রিকুয়েন্ট খেতে বলি সহজপাচ্য খাবারগুলো, এটা হলো নর্মাল প্রেগনেন্সি ডায়েট। সেইখানে আপনি দশ বারো ঘন্টা না খেয়ে থাকবেন এবং পুরা মাস না খেয়ে থাকবেন, আর বাচ্চা আপনার নিজের সোয়াবের জন্য আপনার বাচ্চা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে, তো এটা কিন্তু করা যাবে না। হ্যাঁ, আপনি অবশ্যই রোজা করতে পারবেন যদি আপনি সুস্থ থাকেন, যদি আপনি ঠিকমতো খেতে পারেন, আপনার বাচ্চার নড়াচড়া মুভমেন্ট এভরিথিং যদি ভালো থাকে তাহলে আপনি রোজা করতে পারবেন, আদারওয়াইজ করবেন না। তো ধন্যবাদ সবাইকে। রোজা সুন্দর মতো পালন করেন, রোজার আনন্দ, রোজার পবিত্রতা রক্ষা করুন, ভালো থাকুন। আর আমার সাথে আবার দেখা হবে কোনো এক সময়। সবাই ভালো থাকবেন। আমাকে যদি পছন্দ করেন তাহলে আমাকে একটা লাইক শেয়ার দিবেন, আপনাদের যাদের যাদের দরকার তাদেরকে জানিয়ে দেবেন। ধন্যবাদ।